দেন ভাই, গ্লাস ছেড়ে দেন। এটা তো সামান্য একটা বিষয়।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও বেরিয়ে পড়লাম চট্টগ্রাম থেকে পার্বত্য জেলা খাগড়াছড়ির কিছু দর্শনীয় জায়গায় যাব এবং যেখানে সাধারণ মানুষ প্রবেশ নিষেধ ভারত বাংলাদেশ সীমান্তে, সেখানে যাওয়ার চেষ্টা করব। আপনারা সারাদিনের একটা গাইডলাইন এই ভিডিওর মাঝে পাবেন। তো শুরু করা যাক। সর্বপ্রথম আমরা বাড়িরহাট চলে আসছি চট্টগ্রাম থেকে। এখানে নাস্তা শেষ করে আমরা ফটিকছড়ি গ্রামের দিকে যাচ্ছি। ফটিকছড়ি গ্রামটা এক কথায় অনেক সুন্দর, সবুজ শ্যামল। এখান থেকে আমরা বের হয়ে চলে যাব সেলফি রোড রাবার বাগান।
ফটিকছড়ির ভিতরে চলে আসছি। এই জায়গাটা ফটিকছড়ির ভিতরে, জায়গাটা অনেক সুন্দর, ঘনবসতি গাছপালা। আমরা রামগড়ের উদ্দেশ্যে যাচ্ছি, কিন্তু যার পথে এই জায়গাটা দেখতে পেলাম অনেক সুন্দর প্রকৃতি।
সেলফি রোড রাবার বাগানটা অনেক সুন্দর, সবুজ রাবার গাছ, ঘন ঘন গাছ। এখানে এসে কিছু আনন্দ করলাম সবাই একসাথে। সারাদিনের জার্নি কষ্ট এখানে এসে দূর করলাম। সুন্দর একটি জায়গা, এখানে আসলে অনেক ভালো লাগবে।
যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব রাবার গাছ। এই গাছগুলো থেকে আটা সংগ্রহ করা হয়। তো এখন বৃষ্টির সিজন, এই জন্য এই আটা সংগ্রহ করা হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাবারের যে আটা সংগ্রহ করে যে মগগুলো, সেগুলো এখানে ফালানো আছে।
এখান থেকে বের হয়ে আমরা সোজা রামগড়ের উদ্দেশ্যে রওনা করি সবাই একসাথে। এই ফটিকছড়ির রাস্তাটা অনেক সুন্দর, চা বাগান। এখান থেকে বের হয়ে আমরা চলে আসলাম যামিনীপাড়া বিজিবি চেকপোস্ট। এখানে সেনাবাহিনী এবং বিজিবিরা থাকে। আমরা বিজিবির সাথে কথা বলে এখান থেকে পারমিশন নিয়ে আমরা তানাক্কা সীমান্ত সড়কে যাওয়ার জন্য অনুমতি নিয়েছি। এই যামিনীপাড়া জায়গাটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। এখান থেকে বের হয়ে আমরা সোজা রামগড় যে মহাসড়ক আছে সেখানে চলে আসলাম। এখানে তিন রাস্তার একটি মহাসড়ক, সুন্দর রাস্তা। এখানে এসে সবাই একটু রেস্ট করলাম। দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু অনেক উঁচু এবং নিচু, চারিদিকে সবুজ এবং পাহাড় এবং তারই মাঝে সুন্দর একটি রাস্তা। বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই এরকম সুন্দর রাস্তা আমাদেরকে উপহার দেওয়ার জন্য। কোনো ঝামেলা নাই, সুন্দর রাস্তা। এখানে যারা বাইক নিয়ে আসবেন অনেক আনন্দ করতে পারবেন এই রাস্তায় আসলে। সেই রকম একটি জায়গা, সুন্দর, বাইকের জন্য উপযুক্ত, যেমন উঁচু নিচু। এখান থেকে আমরা বের হয়ে রামগড় থেকে বের হয়ে আমরা তানাক্কা সীমান্ত সড়কে চলে যাব। এই রামগড় থেকে বের হয়ে আমরা তানাক্কা যে বিজিবি চেকপোস্ট আছে সেখানে চলে আসছি। এখানে বিজিবির দেখা পাইনি, তারা হয়তো ভিতরে ছিল, এজন্য আমরা এখান থেকে ভিতরে প্রবেশ করছি। পরে আমরা খোঁজখবর নিয়ে দেখি এই বিজিবি চেকপোস্ট থেকে সাধারণ মানুষ এবং যারা ঘুরতে আসে তাদেরকে যাওয়া নিষেধ, কিন্তু আমরা বিজিবিকে না পাওয়ার কারণে আমরা এই সড়কে ঢুকে পড়ছি। যে দেখি সড়কটা একবারে বাজে, এখানে কোনো মানুষ তেমন যায় না, যেও আমরা অনেক বিপদে পড়েছি। এখানে গাড়িগুলো আটকে যায়, রাস্তা অনেক খারাপ। তা এখানে যারা স্থানীয় ছিল তারা আমাদেরকে মানা করছে, তার জন্য আমরা এখান থেকে ব্যাক চলে আসছি, কারণ এখানে গোলাগুলি সীমান্ত সড়কে হয়ে থাকে। এখান থেকে বের হয়ে আমরা দুপুর টাইম হয়ে গেছে, তারপর আমরা এখানে লাঞ্চ করছি এই তাইন্দং এই রেস্টুরেন্ট, এখানে এই এলাকায় লাঞ্চ করে আমরা এখান থেকে সোজা আলুরটিলা যে গুহাটি আছে সেখানে আমরা চলে যাব। যার পথে পানছড়ি বন্যটিলা বিজিবি ক্যাম্প, এখানে আমাদের ভোটার আইডি কার্ড জমা দিয়ে পানছড়ি থেকে আমরা আলুটিলা গুহায় খাগড়াছড়ি চলে আসলাম।
চলে আসলাম খাগড়াছড়ি। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আলুরটিলা। এখানে একটি গুহা আছে নিচের দিকে।
আলুটিলা পর্যটন কেন্দ্র, এই জায়গাটা অনেক সুন্দর। এখানে আসলে বান্দরবন পাহাড়ের একটা ফিল পাওয়া যায়। জায়গাটা অনেক উঁচু এবং নিচে কিছু বসত বাড়ি আছে। বৃষ্টির সময় এখানে মেঘ এসে আপনাকে ছুঁয়ে যাবে। আমরা যখন আসছি আবহাওয়া খারাপ ছিল, কিছু মেঘ দেখা গেছে এবং সবুজ। এখানে কিছু নাস্তা পানি করলাম, করে আমরা এখান থেকে বের হলাম 7টার পরে। যাওয়ার পথে অনেক বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে আমরা ভিজে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করি। সবাই সারিবদ্ধ হয়ে ধীর গতিতে রাস্তা গাইডলাইন মেনটেন করে, কারণ এইসব জায়গা পাহাড় ধসার কারণ থাকে, সেজন্য আমরা দেরি করি নাই, সবাই চলে আসছি। এই ছিল আজকে আমাদের ভিডিও, সারাদিনের ঘোরাফেরা। আপনাদেরকে কিছু হলেও দেখাইতে পারছি এবং আরও সুন্দর করে পরবর্তীতে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। সবাই আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।